যাই হোক, আজকে কাজ বাজ কম, রান্না বান্না কম, যদিও এখন এই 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 যা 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 উড়ে গেল। এর বাবার সন্ধ্যের টিফিন একসাথেই করে নিচ্ছি। আর আলু ওটা নিউ বিনা পানি না এই।
খাই পাকুড় থালা ধরো।
Everyone, welcome back to our channel Days with Shloke. আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। ওদিন তোর বাবা তাও বাড়ি ছিল, আজকের বাড়িতে পুজো একটু তাড়াহুড়ো আছে, তার মধ্যেই আজকের আবার 9:30টার সময় 9:20-তে বেরোবে। অলরেডি 8:45। এখন ডাল সিদ্ধ হচ্ছে, পনিরটা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, ভাতটা হাফ হয়েছে। পনির এটা শ্লোক আর ওর বাবার পনিরটা হয়ে গেছে, আর ডালটা হচ্ছে, ভাতটাও প্রেশারে। যেহেতু আজকে নিরামিষ, বাইরে কিছু খাওয়া যাবে না, ওদের রান্নাটা করে দিয়ে আমি আমার জন্য একটু ডালিয়া করে নিচ্ছিলাম। আর শ্লোককে আমি রোজ দিনই এখন পাউরুটিটা বাটার দিয়ে দিচ্ছি, ওইটা খেতে পছন্দ করছে। আজকে রান্না করেছি ডাল, বেগুন ভাজা আর পনিরের তরকারি, নর্মাল সিম্পল মেনু। সোমবার ঋতুলক্ষ্মী পুজো, পুজো তো বাড়িতে হয়ে গেছে, শ্লোকের বাবা খেয়ে বেরিয়েও গেছে, আজকের মা বাড়িতে আছে, পুজো তো ওই জন্য মা যায়নি। আপাতত ঘড়িতে সময় বলছে পুরো 10টা, কাঁটায় কাঁটায় 10টা। আমার শ্লোক আজকে এখনো ওঠেনি, আমি পার্টিকুলার ওর কাছে তুলিনি। কালকে সারাদিন যে কি কষ্ট পেয়েছি তোমাদেরকে কি বলবো। ও বাচ্চা মানুষ, কিছু বলারও নেই, কিছু করারও নেই। এক একদিন বেশিরভাগ দিন মানে মাসের একদিন কি দুদিন ভোরে ওঠে, আর সেদিনটা পুরো ম্যাচেকার হয়ে যায়। যাই হোক, কালকে সারাদিন ঘুমায়নি, সারাদিন মানে সারাদিনটাও ঘুমায়নি, ঘ্যান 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 করেছে। আপাতত 10টা বাজে ওকে তুলি, নাহলে আর দুপুরে ঘুমাবে না। আজকে খুব খিদে পেয়েছে, খিদে খেয়ে হয়েছে?
আর খাবি? আমি ওকে শুধু একদিন এই মোটু পাতলু দেখিয়েছিলাম, ব্যাস। এখন সারাদিন আও কি দেখবি? পাল্লু বল, পাল্লু বল, মোটু পাল্লু বলো, পাল্লু। ও কি দেখবি? পাল্লু। কি দেখবি? আর মোটু বলবি তো, বল মোটু পাতলু, বলো বলো পাতলু, বলো বলো পাতলু। দেখে ভালোই হোক, আজকে কাজ বাজ কম, রান্না বান্না কম, যদিও এখন সকালে একটু ডালিয়া খেয়ে নেবো, আর দুপুরে লুচি পরোটা করতে পারি, নাও খেতে পারি, একদম রাতে আতপ চালের ভাত ভাতে ভাতে দিয়ে খাবো। আজকে রান্নার কোনো ঝামেলা নেই, এক প্রস্ত সকালে হয়ে গিয়েছে। হাঁ করে মোটু পাতলু দেখছে। ওর বাবা থাকলে টিভি টিভি চালাতে দেয় না টোটালি, না মানে না, তাও বাবা নেই, আমি একটু কার্টুন দেখাচ্ছি, না হলে সারাদিন তো পাল্লু পাল্লু করে যাচ্ছে। বলো মা ভাল লাগে শুনতে কিছু না দিলে? ভগবান, তুই কি করেছিস? আমি একটু ডালিয়াটা খাচ্ছিলাম, খেয়াল করিনি। আমার বইগুলোর কি অবস্থা। এই কি করেছো? এই আমার বই, এগুলো অনেক দামি বই। না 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 না, করে না, করে না, এগুলো আমার দামি বই। রেখে দাও বইটা, বইটা ঢুকিয়ে রাখো, যেখান থেকে এনেছো ঢুকিয়ে দাও, যাও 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 যাও, বইটা বন্ধ করো। হ্যাঁ বই বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো বই। যাও যেখান থেকে এনেছো তুলে দিয়ে এসো, যাও তুলে দিয়ে এসো, যাও। আর থাক থাক থাক, তুমি যাও তুলে দিয়ে এসো, যাও যাও। হ্যাঁ যাও, রেখে দাও, গুড বয়, রেখে দাও। কোথায় ছিল ওটা? আচ্ছা রেখে দিয়ে এসো, ওখানে রেখেছিলাম আমি, বার করলো এখান থেকে, কিন্তু রাখতে যাচ্ছে বাইরে। আমি তো যাইনি। এই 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 যা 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 যা, ঘুরে গেল। যা যা যা, প্রজাপতির কাছে যা। এই তো প্রজাপতিরা কই? এই বাবু তোর পিছনে দুটো প্রজাপতি দেখেছিস? এ অত চেল্লালে আসবে না ওরা। ডাকো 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 ডাকো। আজকেও কতগুলো প্রজাপতি এলো আমাদের। বাজে 1:40। লোককে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এখন করছি একটু পরোটা। সকালে ডালিয়া খেয়েছি, ভেবেছিলাম আর খাবো না, কিন্তু দেখলাম খিদে খিদে পাচ্ছে, আর ভাত খাবো তো সেই একবার রাতে। যাই হোক, এর বাবার সন্ধ্যের টিফিন একসাথেই করে নিচ্ছি, আর আলুর চচ্চড়ি আমার আগেই করা ছিল।
শ্লোককে ঘুম পাড়িয়ে দিয়ে আমি নিচে গেছিলাম পরোটা করতে। ছেলে আমার খুব ভয় পেয়েছে, খুব মানে খুব, সেই যে কেঁদে উঠে আমাকে জড়িয়ে ধরেছে আর আমাকে ছাড়ছে না। এটাই হয়তো বলে যে মা ছেলের বা মা সন্তানের মধ্যে টান।
মা কোথাও যায়নি, মা একটু টিফিন করছিল তো বাবা। চলো এবার দুজনে ঘুমু করি, চলো দুজনেই ঝুপু করবো, চলো চলো।
একটা পা দেবো, একটা পা দে। চড় দিচ্ছিস, পা দিচ্ছিস না, একটা পা দে। ঘুমিয়ে গেল। উফ,
এইটা এইটা চেপে ধরেছো কেন তুমি? ছেড়ে দাও।
চেপে ধরে দিবি। হ্যাঁ,
ও বারে মা,
কি হচ্ছে, কি হচ্ছে?
ও বাবা কত হাসবো, কি হচ্ছে? হ্যাঁ এবার ধরো ধর ধর ধর, ঠিক হবে ঠিক হবে ঠিক হবে ঠিক হবে। হ্যাঁ খালি আমার ধরা। তুই তোর নাক ধর, তুই তোর নাক ধর তো। এই ও বাবা, দুপুরবেলা আমরা না ঘুমিয়ে এইসব করছি।
বল বল।
দুপুর নয়, 4:40 বাজে।
কি হচ্ছে?
আমি দাঁত বার করে হাসছি বলে ও হাস, ও না এসে চেল্লাচ্ছে। এই আমি চেল্লাচ্ছি না, আমি হাসছি।
ও নিজের নাক ধরে চেল্লাচ্ছে তো।
হ্যাঁ দেখছি তো। আবার কি নিয়ে যাচ্ছ? এটা বিস্কুট দিয়েছে তোর বাবা দিয়েছে? মা খেতে দিলে বাবা, আর কোনো উৎপাত করলেই মা।
বেরিয়েছিলাম বিকেলবেলা শ্লোককে নিয়ে একটু বাইরে ঘুরবো বলে। যাই হোক, শ্লোকের বাবা আমাদের নিয়ে চলে গেছে দুধ কিনতে আর সবজি কিনতে।
হালকা করে ঘুরে গেলাম। এসেছিলাম সবজি বাজার করতে, দাঁড়িয়েছিলাম বাড়ির সামনে, শ্লোকের বাবা নিয়ে সবজি বাজার করে দুধ কিনে।
ইতু পুজো করলে না সারাদিন অপেক্ষা করে থাকি এই একটা জিনিসের জন্য, রাতে কখন আতপ চালের ভাত আর এই সবজি সিদ্ধ মাখাটা দিয়ে খাবো। সত্যি কথা বলবো হেভি লাগে। আমাদের তো বিট, ডাল, মূলো, শিম, কুমড়ো সবই দেওয়া হয়। আর এই যে আরেকজন আমার সাথে উৎপাত করছে।
এ কি করছো, কি করছো? কেটেছে দেখো, কতটা ফুলেছে দেখো। বাবু দেখি একটু, দেখি দেখি শোনায়।
ব্যথা হাত দিচ্ছে না।
আমি তোমার কাছে যাব, আমি তো মা। দেখেছো চোখটার কি অবস্থা? চোখ বাবু, বাবু কই? চোখটার অবস্থা দেখো, ফুলে কি হয়ে গেছে। এর মতো সারা সন্ধ্যে খেলছিল ভালো, আজকে একটু লাইভও করছিলাম, তাও ভালো। এবারে সব সেরে টেরে নিয়েছি, রাতের জন্য বিছানা গোছাচ্ছি। ছিল ওই অ্যাবাকাস, ওই যে অ্যাবাকাসটা নিয়ে খেলতে খেলতে আমাদের চোখের সামনে ওর ওপর দুম করে পড়ে গেল। চোখ মুখ কেটে সে কি অবস্থা, কি অবস্থা মানে। আর দিও না ব্যথা, জানি কোথায় লেগেছে, কোথায় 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 লেগেছে।
বাবু বাবু ব্যথা লেগেছে? উফ বাবা, তোর দেখে আমার কষ্ট হচ্ছে, চোখটা পুরো মানে অল্পের জন্য চোখটা আজকে বেঁচেছে গো, পুরো সেই এই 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 এইখান থেকে আমি হাত দিইনি, হাত দিইনি, হাত দিইনি, হাত দিইনি, আর এই এই পুরো চোখের কোল এই পর্যন্ত। আমার নিজেরই কষ্ট হচ্ছে, আর ওইটুকু বাচ্চারা আমি কি বলবো শীতের সময়। আর একদম যেন ভাল লাগছে না, মানে কি বিভৎসভাবে চোখটা একদম এখান থেকে এ পর্যন্ত কেটেছে। ওর গায়ে হাত দিলেই ও চেঁচাচ্ছে, ও ভাবছে আমার ব্যথায় হাত দেবে, মানে।
আরে মামা কই
আর মুখে তো রাত্রে বোরোলিন মাখাই ওর, এই যে মামাআর্থের ক্রিমটা আমার, আমি ওর জন্য মামাআর্থের পার্টিকুলারলি এই কোকো বাটার
উঠে গেল রে, ওটা তুলে দাও।
এইটা কিনেছিলাম। ইউটিউবে প্রচুর ভালো ভালো রিভিউ দেখেছি, এক নম্বরের বাজে ক্রিম, এক নম্বরে, মানে আধ ঘন্টা থেকে 1 ঘন্টার বেশি এটা থাকে না।
আমার ছেলে।
ওটা নিয়ে একটা রিভিউ আমি তো করবো, কারণ সবাই বলছে অয়েলের বাটারের মতো স্কিন থাকে বাচ্চা, কিন্তু আমার বাচ্চার স্কিন অনুযায়ী ওটা পুরো একদম সুপার ফ্লপ করেছে। বাধ্য হয়ে ওকে আমি বোরোলিন মাখাচ্ছি, কি করবো, নিভিয়া মাখাচ্ছিলাম, আমার যেটা মাখতাম র্যাশ বেরোচ্ছে। আমি ওর সিটাফিলের ক্রিমটা কিনবো, কিন্তু এটাও ভাবছি যে ওটা শ্যুট করবে কিনা, কারণ ওটার দাম প্রায় 1000 টাকার কাছাকাছি। দেখছি ওইটাই নেবো, এই মাসে আর নেবো না, জানুয়ারি মাসে ওই ক্রিমটাই নেবো সিটাফিলের। আপাতত বোরোলিন মাখাচ্ছি, ওর বোরোলিন শ্যুট করেছে, তাহলে আর কি করবো বলো। যাই হোক, আজকের জন্য ব্লগটাকে রাখছি। আর সত্যি খুব টায়ার্ড লাগছে, সারাদিন পর ভাত খেলাম, আমি ভাত প্রেমী মানুষ, সারাদিন পরে ভাত খেয়ে খুব ক্লান্ত লাগছে। ঠিক আছে, তাহলে আজকের জন্য আসি, আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখাবে কাল। ততক্ষণ আমার সঙ্গে থাকো, আমাকে সাপোর্ট করো। টাটা, গুড নাইট, শুভরাত্রি। আশা করবো দিনের বাকি অংশটা সবার খুব ভালো কাটুক।